মহাদেব চরিত্র পরম পবিত্র চরিত্র। যে জীব শিব চরিত্র শ্রবণ করেন তার যশ বৃদ্ধি হয়, আয়ু বৃদ্ধি হয়, তার পাপ নাশ হয়। কারণ শিব শব্দের অর্থ হল মঙ্গল। যিনি জগতের কল্যাণ করেন, যিনি জগতের মঙ্গল করেন, তিনিই হলেন শিব, তিনিই হলেন দেবাদিদেব মহাদেব। জগতের রক্ষার জন্য যিনি বিষ পান করেছিলেন তিনিই দেবাদিদেব মহাদেব। শিবের কাছে নেওয়ার জন্য কিছুই নেই, ওনার কাছে যা আছে সব দেওয়ার জন্য। শিবের কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ সাক্ষাৎ ভগবতী জগদম্বা, ভগবতী উমা যার ঘরণী, তার কি কোনো জিনিসের কমি আছে? শিব তো পাহাড়ে থাকে, পর্বতে থাকে, জঙ্গলে থাকে, শ্মশানে ঘুরে বেড়ায়, ওনার কিছুই চাই না। মহাদেবের এক নাম আশুতোষ, যিনি অল্পতেই তুষ্ট। এক ঘটি জল আর একটি বিল্লপত্র, তাতেই যিনি খুশি, তিনিই মহাদেব। ভগবানের চরিত্র আরম্ভ হবার আগে মহাদেবের চরিত্র আগে বর্ণন শুরু হয়। এতটাই শিব চরিত্রের মহিমা। অমৃত পান করলে মানুষের স্বর্গ প্রাপ্তি হয়, আর যারা শিবের চরিত্রামৃত পান করেন তাদের মুক্তিলাভ হয়। শিবের কথা শোনা মাত্রই শিবলোক প্রাপ্ত হয়, সংসারের সমস্ত রকম পাপ নাশ হয়ে থাকে।